শান্তি আর হরিচাঁদ, তোমরা দুইজনে হাত জোড় করো। এবার আমার সঙ্গে বলো, হে পরম দয়াল,
হে পরম দয়াল,
পরম ঈশ্বর শ্রীহরি,
পরম ঈশ্বর শ্রীহরি,
তুমি এই জগতের সবকিছু,
তুমি এই জগতের সবকিছু,
তুমি আমাদের প্রণাম গ্রহণ করো।
তুমি আমাদের প্রণাম গ্রহণ করো।
হে পরম দয়াল পরম ঈশ্বর শ্রীহরি, তুমি এই জগতের সবকিছু, তুমি আমাদের প্রণাম গ্রহণ করো।
হে পরম দয়াল পরম ঈশ্বর শ্রীহরি, তুমি এই জগতের সবকিছু, তুমি আমাদের প্রণাম গ্রহণ করো। হে পরম দয়াল পরম ঈশ্বর শ্রীহরি, তুমি এই জগতের সবকিছু, তুমি আমাদের প্রণাম গ্রহণ করো।
হাত জোড় করে আমার সঙ্গে বলুন, আমি জিকাবাড়ি নিবাসী লোচন প্রামাণিক, আমি জিকাবাড়ি নিবাসী লোচন প্রামাণিক, জগৎ ঈশ্বর শ্রীহরিকে সাক্ষী রেখে, জগৎ ঈশ্বর শ্রীহরিকে সাক্ষী রেখে এবং আসরে উপস্থিত সমস্ত সুধীবৃন্দকে সাক্ষী রেখে এবং আসরে উপস্থিত সমস্ত সুধীবৃন্দকে সাক্ষী রেখে আজ মাঘ মাসের 12 তারিখ শুক্লা পক্ষের সোমবার, আজ মাঘ মাসের 12 তারিখ শুক্লা পক্ষের সোমবার সফলাডাঙ্গা নিবাসী শ্রী যশোমন্ত বিশ্বাসের মেঝপুত্র, সফলাডাঙ্গা নিবাসী শ্রী যশোমন্ত বিশ্বাসের মেঝপুত্র শ্রীমান হরিচাঁদের কাছে আমার একমাত্র কন্যা, শ্রীমান হরিচাঁদের কাছে আমার একমাত্র কন্যা কুমারী শান্তিকে সম্প্রদান করিলাম, কুমারী শান্তিকে সম্প্রদান করিলাম। উপস্থিত সুধীবৃন্দ, আপনারা সকলে শ্রীহরির কাছে প্রার্থনা করুন এবং এদের আশীর্বাদ করুন যেন এই যুগলের গ্রন্থি বন্ধন চিরকালে অক্ষয় থাকে, নবদম্পতির সংসার জীবন যেন সুখী হয়।
শ্রীহরি ও উপস্থিত সুধীবৃন্দকে সাক্ষী রেখে আমি হরিচাঁদ আমার পিতৃতুল্য শ্রী লোচন মহাশয়ের কন্যা কুমারী শান্তিকে আমার জীবনসাথী রূপে গ্রহণ করলাম। আমি অঙ্গীকার করিতেছি যে আমি এই মুহূর্ত থেকে সুখে দুঃখে সকল সময় সারা জীবন শান্তির প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য পালন করিতে বাধ্য থাকব।
শ্রীহরি ও উপস্থিত সুধীবৃন্দকে সাক্ষী রেখে আমি হরিচাঁদ আমার পিতৃতুল্য শ্রী লোচন মহাশয়ের কন্যা কুমারী শান্তিকে আমার জীবন সাথী রূপে গ্রহণ করলাম। আমি অঙ্গীকার করিতেছি যে আমি এই মুহূর্ত থেকে সুখে দুঃখে সকল সময় সারা জীবন শান্তির প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য পালন করিতে বাধ্য থাকিব।
আমি শ্রীহরি ও উপস্থিত সুধীবৃন্দকে সাক্ষী রেখে আমি শ্রী লোচন প্রামাণিকের কন্যা শান্তি শপথ করছি যে শ্রীমান হরিচাঁদকে আমার স্বামী রূপে গ্রহণ করিলাম এবং তার শ্রীপাদ পদ্মে আমার জীবন, যৌবন, মন, প্রাণ সমর্পণ করলাম। হে স্বামী রূপে জীবন দেবতা, আমি যেন সারা জীবন তোমার পাশে থেকে তোমাকে সহযোগিতা করতে পারি, তোমার প্রতি আমার কর্তব্য পালন করে তোমাকে সুখী রাখতে পারি, এই আশীর্বাদ করো আমাকে।
শ্রীহরি ও উপস্থিত সুধীবৃন্দকে সাক্ষী রেখে আমি শ্রী লোচন প্রামাণিকের কন্যা শান্তি শপথ করছি যে শ্রীমান হরিচাঁদকে আমার স্বামীরূপে গ্রহণ করিলাম এবং তার শ্রীপাদ পদ্মে আমার জীবন, যৌবন, মন, প্রাণ সমর্পণ করলাম। হে স্বামীরূপে জীবন দেবতা, আমি যেন সারা জীবন তোমার পাশে থেকে যেন তোমাকে সহযোগিতা করতে পারি, তোমার প্রতি আমার কর্তব্য পালন করে তোমাকে সুখী রাখতে পারি, এই আশীর্বাদ করো।
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে।
জয় হরি বল, জয় হরি বল।
হরি হরি বল, হরি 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 রে হরি বল।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।